একটা ম্যাজিক দেখাও, ম্যাজিক মানে অনেকদিন দেখাই নাই।
কি দেখাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে ফোনটা, হ্যাঁ
সো এই যে ক্যামন থার্টি এস বর্তমানে, ঠিক আছে, এই ফোনটা কিন্তু কালার হচ্ছে ভায়োলেট কালার, মানে পার্পল কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই ফোনটা হচ্ছে আমরা যদি লাইটে যান, বিভিন্ন আলোতে যান, ঠিক আছে, সো কিছুক্ষণ দেখান দেখবেন এই বাস এই ফোনটা হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাবে, মানে যে কালার চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন, এটা কিন্তু মানে রোদে গেলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে।
খুবই জনপ্রিয় একটা ফোন, কম প্রাইসের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন এবং এটা কিন্তু নতুন একটা ভেরিয়েন্ট আসছে ভাইয়া, আট জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি রোম, বাট এটার কিন্তু প্রাইস খুবই কম ভাইয়া।
Spark thirty
প্রাইস ভাইয়া প্রাইসও কম, সেকেন্ডারি ফোন হিসেবে একটা বেস্ট ফোন আমার আমার তরফ থেকে আমি বলবো মাত্র নয় হাজার নশো নব্বই টাকা পাচ্ছেন এবং পাশাপাশি আমাদের তরফ থেকে পাচ্ছেন একটা করে ওরাইমোর এয়ারপডস টোটালি গিফট থাকবে, তাও আবার এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে। সো একত্রিশ তারিখের আগে যারা পারচেস করতে তারা কিন্তু একটা করে ওরাইমোর এই এয়ারপডসটা টোটালি ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের সব থেকে পাবেন একটা করে বাটন ফোন টোটালি ফ্রি পাবেন, পাশাপাশি একটা করে এই যে এই স্মার্ট ওয়াচটা পাবেন টোটালি ফ্রি, তাও আবার কি এই সব এই তিনটা পাবেন, তিনটা ফোন
স্মার্ট ওয়াচ, এই সবগুলো এই একটা ফোন কিনলে দেখেন ওরাইমোর ইয়ারবাডস, নোকিয়ার বাটন ফোন, এছাড়া স্মার্ট ওয়াচ, এই একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
নিচে থাকবে, তাও আবার এই মাসে একত্রিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে, ঠিক আছে।
ওকে
আর যাদের দেখা গেছে এই বাটন ফোন নেবেন তারা কিন্তু পাবেন চারটা গিফট, এই একটা গিফট পাবেন, পাশাপাশি এই চারটা গিফট পাবেন আরও এক্সট্রা চারটা গিফট।
ওকে, বাটন ফোনটা না নিলে কিন্তু এই সবগুলোই থাকবে, দেখেন এটাও থাকবে, ওগুলো থাকবে।
আর যাদের ডিসকাউন্ট সব থাকবে, ঠিক আছে, ইয়েস ইয়েস।
হ্যাঁ
আর যাদের এই ডিসকাউন্টের প্রয়োজন, বাট এই ওরাইমোর কিন্তু এয়ারপডসটা টোটালি থাকবে এই মাসে একত্রিশ পর্যন্ত, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, টাকা ফ্ল্যাট এয়ারবাস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবেন তেরোশো টাকা ডিসকাউন্ট, ওরাইমোর ইয়ারবাডস সবকিছুই থাকবে। ওয়াও, দেখেন
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমিও কিন্তু খুব ভালো আছি, কারণ নতুন বছরে নতুন অফার আর থাকতেছে কিন্তু ডিসকাউন্ট, ভালো হয়েছে ডিসকাউন্ট অফার। সো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার প্রত্যেকটা ডিভাইস পাশাপাশি কি গিফট থাকতেছে এবং কি ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা জিনিস আপনি জানতে পারবেন। সো কথা না বলে আমি ফার্স্টে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories world. আর এই শপে আসলে কিন্তু ক্যামন থার্টি পারচেস করলে কিন্তু একটা করে শিওর ওরাইমোর একটা এয়ারপডস টোটালি ফ্রি থাকবে, তাও আবার অবশ্যই তাও হচ্ছে আবার যারা ক্যামন থার্টি এস পারচেস করবেন ভাই, যদি ইচ্ছে তো ভেঙে ফেলেন, ডিসপ্লেটা ভেঙে ফেলেন ইচ্ছে করে, তাহলেও আপনি হচ্ছে এই পাচ্ছেন ডিসপ্লে পাচ্ছেন একশো রিপ্লেসমেন্ট টোটালি ফ্রি পাবেন।
আরও তো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তার মানে আজকের ভিডিওটি খুবই এক্সাইটিং একটা ভিডিও হবে।
এক্সপায়ারি
দেখেন ভিউয়ার্স, এই যে প্রোডাক্টটা পারচেস করলে কিন্তু আপনারা ডিসকাউন্টও পাবেন, এটাও পাবেন। আবার যদি ডিসকাউন্ট না নেন তাহলে এটা পাবেন।
ইয়েস ইয়েস।
এছাড়াও কিন্তু স্মার্ট ওয়াচ সহ অসংখ্য গিফট অফার কিন্তু বাটন ফোন সহ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
তো ফার্স্টে দেখা বলছে ক্যামন থার্টি ভাইয়া, আসলে এই প্রাইসের মধ্যে one of the best product আমার চোখে দেখায় ফার্স্ট, কারণ হচ্ছে এটা হচ্ছে মনে হচ্ছে ক্যামেরা এক্সপার্ট সোনি পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরা পাচ্ছেন আপনার পঞ্চাশ পার্সেন্ট ওয়েস্ট ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন সেম পঞ্চাশ ক্যামেরা, পাচ্ছেন আট জিরো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এই ফার্স্ট পাচ্ছেন আপনার সত্তর ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে। তারপর ক্যামন থার্টি, তার ক্যামন থার্টির সাথে পাচ্ছেন এয়ারবাস্টার পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, স্টুডিও স্পিকার এবং পাচ্ছেন chat G P T four point zero paid version, মানে কোনো টাকা লাগবে না। এবং পাশাপাশি আমাদের তরফ থেকে পাচ্ছেন একটা করে ওরাইমোর এয়ারপডস টোটালি গিফট থাকবে, তাও আবার এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে। সো একত্রিশ তারিখের আগে যারা পারচেস করতে তারা কিন্তু একটা করে ওয়ার্মের এই এয়ারপডসটা টোটালি ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের সব থেকে পাবেন একটা করে বাটন ফোন টোটালি ফ্রি পাবেন, পাশাপাশি একটা করে এই যে এই স্মার্ট ওয়াচটা পাবেন টোটালি ফ্রি।
স্মার্ট ওয়াচ, এই সবগুলো এই একটা ফোন কিনলে দেখেন ওরাইমোর ইয়ারবাডস, নোকিয়ার বাটন ফোন, এছাড়া স্মার্ট ওয়াচ, এই একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
তাও আবার কি এই সব এই তিনটা পাবেন, তিনটা ফোন নিচে থাকবে, তাও আবার এই মাসে একত্রিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে, ঠিক আছে।
ওকে
আর যাদের দেখা গেছে এই বাটন ফোন নেবেন তারা কিন্তু পাবেন চারটা গিফট, এই একটা গিফট পাবেন, পাশাপাশি এই চারটা গিফট পাবেন আরও এক্সট্রা চারটা গিফট।
ওকে, বাটন ফোনটা না নিলে কিন্তু এই সবগুলোই থাকবে, দেখেন এটাও থাকবে, ওগুলো থাকবে।
আর যাদের ডিসকাউন্ট সব থাকবে, ঠিক আছে, ইয়েস ইয়েস।
হ্যাঁ
আর যাদের এই ডিসকাউন্টের প্রয়োজন, বাট এই ওরাইমোর কিন্তু এয়ারপডসটা টোটালি থাকবে এই মাসে একত্রিশ পর্যন্ত, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, টাকা ফ্ল্যাট দিচ্ছে এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট কত দেবেন? তেরোশো টাকা ডিসকাউন্ট, ওরাইমোর ইয়ারবাডস সবকিছুই থাকবে। ওয়াও, দেখেন যারা ডিসকাউন্ট দিবেন তারাও কিন্তু ওরাইমোর ইয়ারবাডসটা কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন। আর ওরাইমোর ইয়ারবাডসটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো টাকার ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি সব পাচ্ছেন এটা, ঠিক আছে।
চমৎকার একটি ব্যাপার। ভাইয়া যারা কুরিয়ারে নিবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
অবশ্যই অবশ্যই ভাইয়া কুরিয়ার নিতে পারেন মাত্র আমাদের স্ক্রিনের নাম্বারে আপনার যোগাযোগ করুন। অবশ্যই আমাকে ভিডিও কল দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। দেন আপনি পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা আমাকে দেখে অর্ডার করবেন, অর্ডার করবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ফোনটা পেয়ে যাবেন ভাই আপনার গন্তব্য, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এবং কি চাইলে কিন্তু আপনার পুরাতন ফোন, মানে আপনার যে পুরাতন ফোনটা আছে সেটা দিয়ে চাইলে আপনি এই ফোনটা এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে। ওকে, চমৎকার। হ্যাঁ আচ্ছা, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা ব্ল্যাক কালার আছে।
সেম পাবেন, সব কিছু সেম পাবেন। জি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তার কি দেখাবেন ভাই?
সো তারপর ভাই একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক মানে অনেকদিন দেখাই নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোনটা, হ্যাঁ
সো এই যে ক্যামন থার্টি এস বর্তমানে, ঠিক আছে, এই ফোনটা কিন্তু ভাই কালার হচ্ছে ভায়োলেট কালার, মানে পার্পল কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই ফোনটা হচ্ছে আমরা যদি লাইটে যান, বিভিন্ন আলোতে যান, ঠিক আছে, সো কিছুক্ষণ দেখান দেখবেন এই বাস এই ফোনটা হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাবে ভাই, এটা কালার চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন এটা কিন্তু মানে রোদে গেলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এটা হচ্ছে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট থাকবে আর কি কালারটা।
ওকে, এটাও কি হবে নাকি?
না ভাই এটা হবে না, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকই, আর হচ্ছে গোল্ড, গোল্ড পার্পলটা শুধু কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
এটা হবে না, আচ্ছা এটা হবে শুধু। ওকে ওকে
স্যার শর্ট করে একটু জাস্ট একটু আপনার বিবরণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন ভেরিয়েন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, বোথ সাইড কার্ভ ডিসপ্লে, মানে দুই সাইডে হচ্ছে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এবং সুপার স্লিম বডি পাচ্ছেন ফোনটাতে, এবং পাচ্ছেন স্টোরি স্পিকার।
ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া এই ফোনটা পাচ্ছেন আপনার সোনি সেন্সর, কারণ হচ্ছে Sony IMAX এর এইট নাইন সিক্স এর সেন্সর ইউজ করা হয়েছে, কারণ হচ্ছে দুর্দান্ত ক্যামেরা আপনারা এই ক্যামন থার্টি এস আপনার পারফরমেন্স পাবেন।
Sony sensor, হুম
যারা বর্তমানে কম প্রাইসের মধ্যে খুঁজছেন একটা কার্ভ ডিসপ্লে, তাহলে কিন্তু তারা কিন্তু ক্যামন থার্টি এস একদম একদম কম প্রাইসে নিতে পারেন ভাইয়া।
ওকে,
এই প্রাইস হচ্ছে, প্রাইসটা একটু পরে বলতেছি, বাট ভাই Sony IMAX eight nine six এর ক্যামেরা ভাই কি বলবো ভাই।
ক্যামেরা তো খুব ভালো। হ্যাঁ
এবং হচ্ছে যারা পোর্ট্রেটে ভিডিও করতে চান, দেখবেন যে পোর্ট্রেট ছবি তোলা যায় ব্লার করে, বাট হচ্ছে পোর্ট্রেট কোনো ভিডিও করা যায় না, বাট আপনি কিন্তু পোর্ট্রেট কিন্তু ভিডিও করার সময় কিন্তু এটা ব্লার করে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা যাবে। ওকে ওকে,
এবং পাচ্ছেন ফোনটাতে স্টোরেজ স্পেস পাচ্ছেন, পাচ্ছেন পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ হাজার fast charger plus super slim body, ঠিক আছে। দেখছেন ভাই কালারটা কিন্তু এখন রয়ে গেছে ভাইয়া, এটা আস্তে আস্তে যাবে আর কি, সমস্যা নেই।
আচ্ছা আস্তে আস্তে চলে যাবে আর কি। হ্যাঁ
সো এই ফোনটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা। এবার আসেন ভাইয়া, আমি এই ফোনটাকে ইচ্ছা করে ভেঙে ফেলবো, ইচ্ছা করে ভেঙে ফেলবো, ঠিক আছে ভাই।
তাই নাকি? ভেঙে ফেললে তাহলে
এটা হচ্ছে কোম্পানি থেকে একশো দিনের মধ্যে পাবেন আপনি ডিসপ্লেটা পাবেন totally free of cost change.
মানে আপনি ইচ্ছা করে ভাঙলেও এই অফারটা থাকবে।
অবশ্য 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 অফার থাকবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে একশো দিনের মধ্যে যদি আপনি ভেঙে ফেলেন ফোনটা, ডিসপ্লেটা ইচ্ছা করবা আবার ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট।
ওকে। দেখ দেখা গেছে হাত থেকে পড়ে যদি ভেঙে যায়, অথবা দেখা গেছে ইচ্ছা করে তো কেউ ভাঙবে না, বাট এটা ইচ্ছা করে পড়ে গেলে বা যে কোনো ভাবে পড়ে গেলে নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার ডিসপ্লে কিন্তু চেঞ্জ আছে, একদম change company.
হ্যাঁ ভাঙবে না ভাই, ওই আর কি হাত থেকে পড়ে গেলে আর কি টোটালি চেঞ্জ, টোটালি চেঞ্জ করে free of cost, এক টাকাও লাগবে না, ঠিক আছে ভাইয়া।
Okay,
price হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম,
কালার হচ্ছে তিনটা ভাই, একটা হচ্ছে গোল্ড কালার আপনার হাতে আছে ভাইয়া, একটা হচ্ছে black colour premium black, আর একটা হচ্ছে আপনার এই যে পার্পল কালার, বা ধরেন এটা আরেকটা কালার, ঠিক আছে, বেগুনি কালার।
black colour, পার্পল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার মধ্যে দাম, এটা দাম কত?
সো হচ্ছে তিনটা কালার, সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
হ্যাঁ, সাতাশ।
ওই যে ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লে যে ইয়ে পাচ্ছেন একশো দিনের, হ্যাঁ টোটালি ফ্রি পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটা কিনলে কি কি অফার আছে?
এগুলো ভাই হচ্ছে আমাদের তরফ থেকে একটা করে বাটন ফোন পাবেন টোটালি ফ্রি পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি পাচ্ছেন, টোটালি ফ্রি পাচ্ছেন, পাশাপাশি একটা পাচ্ছেন এই এয়ারপডস।
এই একটা ফোন কিনলে একটা বাটন ফোন নিশ্চিত, দুইটাই থাকবে, তিনটেই থাকবে।
অথবা যাদের এই বাটন প্রয়োজন নেই ভাই, তারা কিন্তু চারটা গিফট নিতে পারবেন, চারটা গিফট, এক দুই তিন চার, টোটালি গিফট থাকবে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
আর আমাদের তরফ থেকে এর সাথে একটা একটা ইয়ারফোন থাকবে, টোটালি ফ্রি থাকবে, আর একটা ইয়ারফোন থাকবে টোটালি ফ্রি।
আরও একটা গিফট থাকবে, টোটাল পাঁচটা গিফট পেয়ে যাবেন। যারা ডিসকাউন্ট চায় তাদের জন্য
জি ইয়েস, তার জন্য ভাই ডিসকাউন্ট নিলে তার জন্য থাকবে বরাবর চোদ্দোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, চোদ্দোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
তারপর কিন্তু ভাই ওই যে ডিসপ্লে যে গ্যারান্টিটা বললাম ভাই, এটা থাকবে কিন্তু, এমন না ভাইয়া যে ডিসকাউন্ট নিয়েছি ভাইয়া এটা থাকবে না, না ভাই এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট নেওয়ার পরও আপনার ডিসপ্লে যে গ্যারান্টি সেটা থাকবে থাকবে, ঠিক আছে। মাত্র রাখবো ছাব্বিশ হাজার ছশো টাকা রাখবো অফার প্রাইস Camon thirty S, ঠিক আছে।
ওকে ওকে ভিউয়ার, যারা চিন্তা করছেন যে বসুন্ধরা থেকে আপনার পছন্দের Tecno ফোনটি নেবেন, ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারে নিতে চাইলেও কিন্তু আপনারা ফোন তো পাবেনই, সাথে দেখেন যে বাটন ফোন, স্মার্ট ওয়াচ, এই গিফটগুলো আছে, এগুলো কিন্তু ফোনের সাথেই একসাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পুরো টাকা কিন্তু আগে দিতে হবে না, এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করলে বাকি টাকা হচ্ছে পাঁচশো দশ টাকা দিলে হবে।
পাঁচশো দশ টাকা দিলে হবে। জি জি পাঁচশো দশ টাকা ভাইয়া,
আচ্ছা, পাঁচশো দশ টাকা আগে দিবেন, বাকি টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট এবং গিফট হাতে পেয়ে আপনি বাকি টাকাটা পরিশোধ করে দিবেন।
প্রোডাক্ট পাওয়ার পর অবশ্যই অবশ্যই।
আচ্ছা পাপন ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে দেখাচ্ছে ভাই স্পার্ক থার্টি প্রো। আসলে ভাই কম প্রাইসের মধ্যে বর্তমানে দেখা গেছে আইপিএস পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বাট আমরা দিচ্ছি আপনাকে বিশ হাজার নশো নব্বই টাকায় অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, তাও আবার ডলবি সাউন্ড সিস্টেম, মানে লাক্সারিয়াস একটা সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ঠিক আছে।
স্পার্ক থার্টি প্রো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
পাচ্ছেন একশো আট ক্যামেরা এবং পাচ্ছেন পাঁচ বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি, পাঁচ বছরের ফোনটা ল্যাগ, স্লো, হ্যাং কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে ভাইয়া।
একশো আট। হুম হুম
সো এই ফোনটা হচ্ছে পাচ্ছেন আপনারা কালার পাচ্ছেন একটা, একটা হচ্ছে হোয়াইট কালার, দুটা কালার পাবেন হোয়াইট কালার। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম,
বাট আমরা এর সাথে একটা করে বাটন ফোন, মানে আমরা এই ফোনের সাথে কিন্তু একটা বাটন ফোন রেখেছি ভাইয়া, ঠিক আছে, বাটন ফোন রেখেছি, যারা প্রয়োজন বাটন ফোন নিতে পারেন।
এটার সাথেও একটা বাটন ফোন থাকবে।
আর বাটন ফোন যাদের যাদের প্রয়োজন নেই তারা ভাইয়া একটা স্মার্ট ওয়াচ নেবেন, একটা এয়ারপডস নেবেন, আর এখান থেকে যে কোনো একটা নিয়ে নেবেন।
হুম হুম,
টোটাল তিনটা গিফট আপনি চুজ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
অথবা যাদের এই গিফট প্রয়োজন নেই, মানে ডিসকাউন্ট প্রয়োজন, তার জন্য তো আমরা ডিসকাউন্ট দিব বরাবর এগারোশো টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট। আর এই ফোনটা ভাইয়া একটা কিন্তু ওই যে অপটিমাস প্রাইম ভাইয়া, ওই যে স্পেশাল এডিশন দেখছেন, ওই এটা তো সেই প্রোডাক্টটা, মানে মানে অনেক দিন পাওয়া যাচ্ছে না, তারপরে কিন্তু অনেক শপে মানে অনেক মার্কেটে যাবেন বাট পাবেন না, বাট আমার কাছে আসলে কিন্তু এই যে অপটিমাস প্রাইম রেড কালারটা পেয়ে যাবেন ভাই অ্যাভেলেবেল, ঠিক আছে, অ্যাভেলেবেল আপনি এই কালারটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ কালারটা লাল কালারটা, হ্যাঁ
আর ডিসকাউন্ট থাকবে সেম ডিসকাউন্ট উনিশ হাজার নশো টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস। আর যদি গিফট নেন তাহলে হচ্ছে বিশ হাজার নশো নব্বই টাকা, সাথে এই যে গিফটটা দেখালাম এই গিফটটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া। সো ভিউয়ার্স, তারপর যদি আমরা স্পার্ক থার্টি সি, খুবই জনপ্রিয় একটা ফোন, কম প্রাইসের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন, এবং এটা কিন্তু নতুন একটা ভেরিয়েন্ট আসছে ভাইয়া, আট জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি রোম, বাট এটার কিন্তু প্রাইস খুবই কম ভাইয়া, আট দুই ছাপ্পান্ন রেখেছি মাত্র আমরা পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
স্পার্ক থার্টি
তাও আবার স্পার্ক থার্টি সি পাচ্ছেন I P fifty four water and dust system পাচ্ছেন, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং পাচ্ছেন ডিসপ্লে পাচ্ছেন আপনার একশো বিশ হাজার refresh rate plus always on display পাচ্ছেন ফোনেতে, এবং পাচ্ছেন রিমোট কন্ট্রোলার।
হুম হুম,
চাইলে কিন্তু আপনার বাসায় যদি অ্যান্ড্রয়েড কিছু থাকে, মানে টিভি, ফ্রিজ যাই থাকে অ্যান্ড্রয়েড, আপনি কিন্তু এটাতে আপনি কন্ট্রোল করতে পারবেন। তাও আবার এই ফোনটা হচ্ছে আপনার খুবই ডিউরেবিলিটি, আপনার চার বছর লং টাইম আপনি ইউজ করতে, চার বছর কোনো লেগ স্লো হ্যাং আপনি ফোনটা করবেন না। সো চলুন এটা প্রাইসটা আমরা বলে দিই। এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা, হচ্ছে আট দুই ছাপ্পান্ন। সো আট দুই ছাপ্পান্ন যারা পারচেস করবেন তার জন্য থাকবে একটা করে smart watch totally free থাকবে, একটা স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে, পাশাপাশি একটা করে এয়ারপডস অথবা নিকবেন অথবা প্রিফার, যে কোনো দুইটা আপনার যে কোনো দুইটা আপনার পছন্দ আপনি নিতে পারবেন, ঠিক আছে।
okay, হুম হুম এগুলো থাকবে
আর যাদের ডিসকাউন্ট প্রয়োজন ভাইয়া তাদের জন্য থাকবে বরাবর সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো পনেরো হাজার তিনশো টাকা রাখবো স্পার্ক থার্টি সি আট দুই ছাপ্পান্ন।
সাতশো টাকা ডিসকাউন্ট।
আর এটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ছয় একশো জিবি যেটা রেগুলার, সেটা হচ্ছে তেরো হাজার নশো নব্বই টাকা। সে সাথে পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ না নিলে পাচ্ছেন এখান থেকে যে কোনো দুইটা, আর যদি তাও না ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন বরাবর ছশো টাকা, মাত্র রাখবো তেরো হাজার চারশো টাকা স্পার্ক থার্টি সি, ঠিক আছে
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম, এগুলো কালারও আছে মনে হয় এটার মধ্যে।
ভাই। কালার হচ্ছে দুইটা কালার ভাই, একটা হচ্ছে আপনার যে ব্ল্যাক কালার দেখতেছেন, একটা হচ্ছে হোয়াইট কালার হয়, ঠিক আছে, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল।
হুম হুম
আর একটা গ্রিন হয় মানে লেদার এডিশন, মানে যখন যে কালার পাবেন অবশ্যই নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তো তারপর হচ্ছে আমরা দেখাবো স্পার্ক থার্টি, যেটাও আপনার সোনি আইএমএক্স এর সিক্সটি টু এর ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে, খুব ভালো একটা সেন্সর।
স্পার্ক থার্টি।
এবং হচ্ছে পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, এই প্রাইসের মধ্যে Dolby sound system with dual stereo speaker পাচ্ছেন, এবং মেইন ক্যামেরা হচ্ছে সিক্সটি ফোর, এবং হচ্ছে আপনি পাচ্ছেন ফোনটা পাচ্ছেন আয়ার বাস্টার পাচ্ছেন ফোনটাতে, এই ফোনটাতে পাচ্ছেন আয়ার বাস্টার, সাইড ফোনটা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং হচ্ছে আট জিবি র্যাম পাশাপাশি পাচ্ছেন একশো আট জিবি রোম, এবং পাচ্ছেন জি নাইনটি ওয়ানের গেমিং প্রসেসর।
হুম হুম
মানে প্রত্যেকটা ফোন কিন্তু জি হান্ড্রেড আর হচ্ছে জি নাইনটি নাইন আর জি নাইনটি ওয়ানের প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা ফোন। সো এই ফোনটা হচ্ছে প্রাইস মাত্র হচ্ছে সতেরো হাজার নশো নব্বই টাকা। তো সতেরো হাজার নশো নব্বই টাকার সাথে আমরা একটা করে বাটন ফোন এর সাথে আমরা দিয়ে দিব, মানে এই যে আঠারো হাজার টাকার বাটন একটা ফোন নিয়ে নিতে আসছেন, আমরা একটা বাটন ফোন টোটালি ফ্রি দিয়ে দিব।
এই ফোন কিনলেও একটা বাটন ফোন ফ্রি।
অথবা বাটন ফোন প্রয়োজন না হলে যাদের প্রয়োজন স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ নিতে পারবেন, একটা এয়ারপডস নিতে পারবেন, একটা নিকব্যান্ড নিতে পারবেন, অথবা একটা যে কোনো তিনটা আপনার চুজ করে নিতে পারেন, চোখের যে কোনো তিনটা, অথবা ডিসকাউন্ট চাইলে বরাবর নশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র রাখবো সতেরো হাজার একশো টাকা স্পার্ক থার্টি ভাইয়া। সো ভিডিও আমাদের একদম ভাইয়া ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, তার মধ্যে আমাদের যে একদম মানে কিউট কিউট একটা ডিভাইস ভাইয়া, প্রাইসও কম, সেকেন্ডারি ফোন হিসেবে একটা বেস্ট ফোন আমার আমার তরফ থেকে আমি বলবো, মাত্র নয় হাজার নশো নব্বই টাকা পাচ্ছেন তিন চৌষট্টি, আর চার চৌষট্টি পাচ্ছেন দশ হাজার নশো নব্বই, আর চারশো পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম হুম
এবার শর্ট করে কনফিগারেশনটা বলে দিই ভাইয়া, এটার মধ্যে পাচ্ছেন আপনি একশো বিশ রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, এবং পাচ্ছেন আয়ার বাস্টার।
হুম হুম
এবং কোথাও ঘুরতে যাবেন, ভিডিও করবেন, সেখানে চাইলে কিন্তু আপনার কিন্তু বোথ সাইড ভিডিও করবেন, মানে পিছনে এবং সামনে দুইটা একসাথে ভিডিও করতে পারবেন, মানে ডুয়েল ভিডিও অপশনটা এখানে দেওয়া হয়েছে।
ওকে ওকে
এবং এবং হচ্ছে four point five G fast network এবং সুপার স্লিম বডি, দেখতে কিন্তু ভাই ডিজাইনটা হচ্ছে একদম কিউট, খুবই কিউট ভাইয়া, সত্যি ভাই অসাম লাগতেছে, ঠিক আছে।
হুম হুম চমৎকার। হ্যাঁ,
সো ভাইয়া, সো এই ফোনের প্রাইস হচ্ছে তিনশো কোটি বললাম নয় হাজার নশো নব্বই টাকা, সাথে একটা নিকব্যান্ড থাকবে, টোটালি গিফট থাকবে, নিকব্যান্ড টোটালি গিফট।
এটার সাথে এটার সাথে গিফট একটু কম থাকবে নাকি?
জি হ্যাঁ, আর যদি ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিব, যদি নিকব্যান্ড না নেন তাহলে তিনশো টাকা ডিসকাউন্ট দিব ভাই।
মাত্র তিনশো টাকা ভাই।
এটা কম প্রাইসে ফোন তো ভাই আমরা দিচ্ছি ভাইয়া, এটা তো দিচ্ছি তাই না ভাইয়া। সো একটা হচ্ছে একটা নিকব্যান্ড অথবা তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
গিফট যারা নেবে তাদের জন্য একটা গিফট বাড়ায় দেন ভাই।
ভাই। আসলে ভাই তিনশো এসে দাম ভাই বলছো তো ভাই, এখান থেকে যে কোনো দুটা, ঠিক আছে, এখান থেকে যে কোনো দুটা আপনি নেবেন, যে কোনো দুইটা যান।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দুইটা, তার মানে একটা ভাই ভাই বেড়ে গেল কিন্তু। আপনি চাইলে এই দুইটা নিতে পারবেন, অথবা চাইলে এই দুইটা নিতে পারবেন, দুইটা।
জি জি জি। আর যে চারশো সেটা হচ্ছে দশ হাজার নশো নব্বই টাকা, ঠিক আছে, মানে হচ্ছে চারশো দশ হাজার নশো নব্বই টাকা যান।
হ্যাঁ হ্যাঁ
সেম ভাইয়া, একটা ছিল ভাইয়া এই মাসে দুইটা, যে কোনো দুইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা, যে কোনো কোনো দুইটা, তিনটার মধ্যে যে কোনো দুইটা।
আর যদি ডিসকাউন্ট লাগে ভাইয়া পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, চারশো ছিল পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে
আর যারা চার একশো জিবি বারো হাজার পাঁচশো টাকা প্রাইস, সেম গিফট হবে, সেম দুটো থেকে যে কোনো দুটো থেকে দুইটা, যে কোনো দুইটা।
ওকে
আর যার ডিসকাউন্ট প্রয়োজন তাহলে থাকবে পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা রাখবো, চার একশো আঠাশ জিবি spark go one.
ওকে ওকে, চমৎকার।
আর যাদের স্মার্ট ওয়াচ প্রয়োজন চারশো জিবি থাকবে স্মার্ট ওয়াচ নিতে পারবেন, চারশো জিবি স্মার্ট ওয়াচ দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওটা কিন্তু চমৎকার লাগলো ভিউয়ার্স। দেখেন আমরা কিন্তু যে এই ফোনটার সাথে স্পেশালি যারা এই ফোনটাকে নিবেন তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসে।
Yes
ওরাইমোর এই ইয়ারবাডসটা কিন্তু আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি সহ একটা ইয়ারবাডস, এটা কিন্তু একদম নিশ্চিত ফ্রি পেয়ে যাবেন। এবং ডিসকাউন্ট, এটা অফিসিয়াল যে প্রাইস তার থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট করার পর এটা পাবেন। আর যদি discount না নেন তাহলে এটা পাবেন, একটা বাটন ফোন পাবেন, এইখান থেকে এখান থেকে আরো
yes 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 button পাবেন, নিবেন পাবেন, মানে যে মানে যে দুইটা তিনটা গিফট পাবে ভাইয়া, পাবে, শিওর পাবে, শিওর পাবে, শিওর শিওর।
দুই তিনটা তো পাবেই। আচ্ছা, তো আমি বলবো যে যাদের আসলে এতগুলো দরকার নাই, আপনারা তেরোশো টাকা ডিসকাউন্ট নিয়েও কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট নেন,
তো অফারটা কেউ মিস করবেন না।
একদম শিওর পেয়েছেন।
এবং যারা এক্সচেঞ্জ করতে চান হাতে পুরাতন ফোন দিয়েও কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। এবং ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু ইএমআইও করতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two, accessories world. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।